নমস্কার সবাইকে। চিকেন রান্না করার জন্য এই যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো পেস্ট করে নিই, তারপর ম্যারিনেট করছি মাংসটাকে। তেলটা গরম হয়ে গেছে, মাংসের আলুগুলো এবার ভেজে নেব। হলুদ দিয়ে দেব, হলুদটা দিয়ে দিলাম, এবার ভেজে নিই। এই যে পেস্ট করা আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। আর গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো সব নুন একসঙ্গে দিয়ে দিলাম। সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে করলে ভালো হয়। এবার আলুটা ভাজা হতে হতে আমি এটা কিছুক্ষণ রেখে দেব। দেখুন বন্ধুরা, এই আলু ভাজার তেলেই আমি দিয়ে দেবো একটু কাঁচা পেঁয়াজ দেব, একটু ছিঁড়ে দিয়ে দেব। এবার আমি আলুগুলোকেও ছেড়ে দেব, ছেড়ে দেব। একদম লাল লাল করে কষানো হয়ে গেছে। আপনার দাদা চেখে বলছে খুব ভালো হয়েছে। এবার আমি জল দিয়ে দিই, একটু ঝোল তো করতে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো। আর এখন আমি গরম মশলাটা দিয়ে দিয়ে দিলাম।